মাস্ক এবং ট্রাম্পের সম্পর্ক এবং সেই সাথে নতুন পার্টি, মানে অন্যরকম খবর <laughs> তৈরি হচ্ছে এবং এলন মাস্ক এবং ট্রাম্পের যে এত সুন্দর তাদের যে সম্পর্কটি, এই পরিণতি কিংবা এটিকে আদৌ শো অফ কিনা, সবকিছু মিলিয়ে জানতে চাই এবং জানতে চাই আসলে এই নতুন পার্টির উদ্দেশ্য কি, এই নতুন পার্টি কতটুকু প্রভাব ফেলবে। কারণ আমরা জানি আমেরিকার রাজনীতির যে ধারা দুটি, ডেমোক্রেট এবং রিপাবলিকান, তারপরও কাকে ক্ষতিগ্রস্ত করবে বেশি, রিপাবলিকান পার্টিকে না ট্রাম্পকে, সবকিছু মিলেই একটু জানতে চাই।
প্রথমত পার্টি নেই, একটা ঘোষণা মাত্র আছে, কোনো পার্টি ফ্লোট করা হয়নি। মনে রাখতে হবে যে আমেরিকায় পার্টিগুলিকে তুমি প্রেস রিলিজ দিয়ে তুমি পার্টি ফ্লোট করলে বটে, কিন্তু ভোট পেতে হলে তোমাকে প্রত্যেকটা স্টেটে তালিকাভুক্ত করতে হবে, স্টেট লেভেলে। কারণ আমেরিকার নির্বাচনটা স্টেট লজ দ্বারা নিয়ন্ত্রিত। যেমন ধরা যাক newyork সিটিতে, newyork স্টেটে, newyork সিটিতে তোমাকে কম্পিট করতে হলে, তোমার পার্টিকে রেজিস্ট্রি করতে হলে কমপক্ষে ভোটে দু পার্সেন্ট তোমাকে দেখাতে হবে এরা আমার সমর্থক, তোমাকে সিগনেচার দেখাতে হবে, এ দেখো আমার সিগনেচার, টু পার্সেন্ট লোক আমার আমার পক্ষে আছে। তো ধরা যাক এইটা নয়, আলাস্কা আরো বেশি, আলাস্কায় তিন পার্সেন্ট তোমাকে দেখাতে হয়, সিগনেচার সংগ্রহ করে দেখাতে হয়। তো এলন মাস্ক বড় লোক, তার পয়সা আছে, বিলিয়ন্স অফ ডলার তার আছে, তিনি লোক লাগিয়ে সংগ্রহ করতেই পারেন অনায়াসে। সবাইকে দশ টাকা তিনি দিলেন, দশ টাকা দিলে বাই সিগনেচার করো। যেমন আমাদের newyork এ সোসাইটি নির্বাচনে হয়, আমি ভোট দেইনি কিন্তু আমার নামে ভোট হয়ে যাচ্ছে, আমার নামে অন্য করে রেজিস্ট্রি করে ফেলছে, অনেকে টাকা দিয়েও তারা করে। এই কাজটা মাস্ক সাহেবও করতে পারেন এবং করে তিনি হয়তো বা ধরা যাক, কিন্তু কতগুলো স্টেটে তিনি করবেন? পঞ্চাশ স্টেটে কি তিনি এভাবে তালিকাভুক্ত হবেন? তিনি হয়তোবা দুটি, তিনটি, পাঁচটি স্টেটে করবেন। তার পরিকল্পনাটা কি? একটা একটা মিনিংফুল তার প্রস্তাব আছে। তিনি বলছে আমি সব জায়গায় কম্পিট করবো না, আমি শুধুমাত্র দুটি বা তিনটি সিনেটে, চারটি বা পাঁচটি হাউসে কম্পিট করবো। কারণ এখন এত টাইট, হাউসে চারজন মাত্র, সিনেটে দুজন মাত্র। আমি যদি নতুন দুটো সিট আমার পক্ষে আনতে পারি, I will be the king maker, উনি ভাবছেন। Logically correct. এবং তিনি যদি এই পঞ্চাশ স্টেটে অথবা যে সমস্ত স্টেটে তার সিনেটে বা কংগ্রেসে তিনি তিনি কম্পিট করবেন, তালিকাভুক্ত করতে পারেন, then maybe he can compete. কিন্তু চ্যালেঞ্জ হচ্ছে এরকম যে তিনি কার ভোট নেবেন। আমি কাকে ভোট দেই, তো আমি আমি হয় রিপাবলিকান না ডেমোক্র্যাট, তাই তো? মাঝামাঝি কিছু ইন্ডিপেন্ডেন্ট আছে। আমি ডেমোক্র্যাট মানে আমি একটু মধ্যপন্থী, সেন্ট্রাল লেফট বলি আমরা, মধ্য মধ্যপন্থী বা বাম ঘেঁষা আমরা ডেমোক্র্যাটরা। রিপাবলিকানরা সেন্টার রাইট, রাইট অথবা সেন্টার রাইট, মধ্যপন্থী থেকে ডানপন্থী।
ইলন মাস্ক সাহেব কোন পন্থী? এতদিন তিনি তো ট্রাম্পের সঙ্গে ছিলেন, ট্রাম্পের পন্থী তিনি, অন্য কোনো পন্থা তিনি তো আমাদেরকে জানাননি। একটা মাত্র ইস্যু দেখতে পাচ্ছি আমি তার সঙ্গে ট্রাম্পের ব্যবধান, তা হচ্ছে গিয়ে ফিসক্যাল রেসপন্সিবিলিটি। উনি কি বলছেন যে ট্রাম্প সাহেবের যে বাজেটটা গৃহীত হয়েছে সেই বাজেটটা অত্যন্ত ইরেসপন্সিবল, এতে প্রায় three point three billion trillion dollars আগামী দশ বছরে, maybe even five trillion dollar add করা হবে। আমাদের আমাদের টোটাল জাতীয় ঋণে প্রায় পাঁচ বিলিয়ন ডলার আগামী দশ বছরে যুক্ত করা হবে। এটা গ্রহণযোগ্য নয়। এর ফলে আমাদের ইকোনমি স্থবির হয়ে পড়বে, আমাদের ক্রেডিট ক্রেডিট এবিলিটিটা কমে যাবে। অলরেডি আমরা জানি যে তিনটি ক্রেডিট এজেন্সি আমাদেরকে আমাদের রেটিং ট্রিপল কমিয়ে কমিয়ে দিয়েছে। তার মানে he is right, serious তার একটা ইস্যু আছে। কিন্তু তিনি ফ্লোট করছেন কেন? শুধু এই কারণে? তিনি কি শুধুমাত্র হঠাৎ করে তিনি খুব রেসপন্সিবল হয়ে পড়েছেন? তিনি জানতেন না ট্রাম্প সাহেবের, ট্রাম্প সাহেব তো আগে বলেছেন এইগুলি করবেন, তার পুরো প্রোগ্রামটা তো নির্বাচনের আগে ডিটেইল আর তিনি উল্লেখ করেছেন। তার যে প্রজেক্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ তা তো স্পষ্ট করে বলা তারা কি কি চান। তিনি বারবার বলেছেন যে আমি আমার দু হাজার সতেরো সালের যেই tax কাট তা আমি পার্মানেন্ট করতে চাই, আমি রিনিউ করবো পার্মানেন্ট, উনি বলে দিয়েছেন কত টাকা tax cut, almost trillion dollars নতুন tax কাট। তিনি আগে বলেছেন যে আমি দেয়াল বানাবো, তার টাকা চাই, আমি আমি ডিফেন্সের স্পেন্ডিং বাড়াবো, তার টাকা আমাদের জানা কথা। এবং আর কেউ না হোক মাস্ক সাহেব তো অবশ্যই জানবেন। তার সঙ্গে ট্রাম্প সাহেবের একটা ব্যক্তিগত বৈরিতা লেগেছে। আমি কোথায় একদিন বলছিলাম যে আসলে মাস্ক হচ্ছে ডোনাল্ড ট্রাম্প সাহেবের সেই পুত্র যে পুত্র বিপদগামী, ওয়েওয়ার্ড সান, পথ হারিয়ে ফেলেছে এমন ছেলে হয় না, বেয়াদবি ছেলে, বেয়াড়া ছেলে, ভিন্ন পথে চলে গেছে, সেই পুত্র যাকে ট্রাম্প এখনো খুব ভালোবাসেন, এখনো তিনি চান আমার কাছে ফিরে আসুক। আর মাস্কের খুব গোসা হয়েছে যে খুব আমার এত, আমার বাবা তোমাকে আমি ইলেক্ট করলাম, তোমার পেছনে আমি তিনশো বিলিয়ন মিলিয়ন ডলার খরচ করে তোমাকে এবং তোমার দলকে ক্ষমতায় আনলাম, আর তুমি কি করছো? নতুন যে বাজেট প্রস্তাব তুমি বাজেট বিল পাস করেছো, তাতে আমার কোম্পানির যে রিবেট ছিল বাদ দিয়ে দিয়েছো, তাহলে আমার কোম্পানি তো লাটে উঠবে। টেসলা গাড়ি বিক্রি করার প্রধান কারণ হচ্ছে যে গাড়ি কিনলে তুমি আট দশ বারো মিলিয়ন ডলার, বারো লক্ষ হাজার টাকা তুমি প্রতি গাড়ি প্রতি তুমি রিবেট পাও, রিবেট তুমি তুলে নিয়েছো।
হ্যাঁ, হ্যাঁ।
তো এটা আমার পেটে লাথি মারা হলো না, ব্যক্তিগত আক্রোশ। আর ফাইনাল কথা বলি আমি, মূল কারণটা হচ্ছে এরকম, আমরা এখন জানি যে ইলন মাস্ক সাহেব মাদকাসক্ত, তিনি ক্যাটামিন নামে খুব একটা খারাপ মাদক গ্রহণ করেন এবং এই মাদক গ্রহণ করার ফলে ক্ষণে ক্ষণে তিনি তার ব্যালেন্স হারিয়ে ফেলেন। যখন তিনি আক্রমণ করেন ট্রাম্পকে, সরাসরি আক্রমণ করেন, তখন আমার ধারণা, আমার কোন প্রমাণ নেই, কিন্তু আমরা এটা জানি তিনি ক্যাটামিন এবং অন্যান্য ত্রিশ তিরিশ রকমের তিনি তার পিল বক্স আছে, লোকে ছবিও তুলে দিয়েছে, তিরিশ রকমের তিনি পিলস খান।
পেইন কিলারের জন্য হতে পারে, মাদকাসক্ত বলে হতে পারে, বাট ইম্পর্টেন্টলি ক্যাটামিন তিনি খান আমরা জানি, এবং বোধ করি তিনি সেদিন তিনি হাই ছিলেন, এই মাদকের কারণে খুব মাদক আসক্ত তিনি ছিলেন। দেখবো বারো ঘন্টা পরে তিনি কিন্তু বদলে গেছেন, মিইয়ে এসছেন তিনি, তিনি বলছেন যে আমি ভুল করেছি, এটা বলা ঠিক হয়নি। তো এই হলো মূল কারণ। এখন ট্রাম্প সাহেব কি করতে পারেন, আমি আগে যেটা বললাম, আমেরিকায় কোনো থার্ড পার্টি জেতে না। তার মূল কারণ আমাদের যে সিস্টেমটা তা হচ্ছে এই যে উইনার টেক্স অল। তুমি কত পার্সেন্ট ভোট পাবে, আমি বলছি প্রেসিডেন্ট নির্বাচনের কথা, তুমি ভাবে দশ পনেরো, রস প্যারো রস পেরো সবচেয়ে বেশি নাইনটিন পার্সেন্ট পেয়েছিলেন, নাইনটিন পার্সেন্ট অনেক ভোট, জিততে পারে, জিততে হলে তোমাকে তো ফিফটি ওয়ান পার্সেন্ট লাগবে। এবং কোনোভাবেই কোনো থার্ড পার্টি এই ডেমোক্রেটিক পার্টি রিপাবলিকান পার্টিকে ডিঙিয়ে ফিফটি ওয়ান পার্সেন্ট পাবে এমন কোনো সম্ভাবনা আমার চোখে ভাসে না। ফলে যেটা হয় থার্ড পার্টি যেটা করে, এটা আমরা বলি স্পয়লার। নির্বাচনের কোনো জয়ীকে তুমি জয় থেকে ছিনিয়ে আনতে পারো। যেমন ধরো দু হাজার ষোলো সালে হিলারি ক্লিন্টন জিততেন, জিততেন তিনি, বিশেষ করে নির্বাচন কতগুলি স্টেটে তিনি, আমি এক্সাম্পল দিই উইসকনসিনে, উইসকনসিনে তিনি মাত্র কয়েক হাজার ভোটে হেরেছেন, অথচ সেই রাজ্যে গ্রিন পার্টি চল্লিশ, আমি ঠিক এক্সাক্ট নাম্বারটা বলতে পারছি না, ফর্টি থাউজেন্ড ভোট তিনি পেয়েছেন। ওই ভোটটা যদি গ্রিন পার্টি না পেত হিলারি জিতে যায়। এর আগে দু হাজার সালে আমাদের আলগোর, মানে মনে আছে সেই দু হাজার নির্বাচন ফ্লোরিডাতে, ফ্লোরিডাতে তিনি যদি তার সঙ্গে কম্পিট করছেন কে, থার্ড পার্টি থেকে, কি নাম ভদ্রলোকের, নামটা মনে আসছে না, থার্ড পার্টি থেকে একজন কম্পিট করেছেন এবং তিনি খুব কনজিউমার রাইটস প্রমোট করেন তিনি, এবং তিনিও ওখানে দেড় দুই পার্সেন্ট ভোট পেয়েছিলেন।
আল গোর আর বুশ।
মাত্র কয়েকশো ভোটের ব্যবধানে গোর হেরেছিলেন, সাতশো সাতশো পঞ্চাশ ভোটে।
হ্যাঁ।
যদি সেই ভদ্রলোক, র্যালফ নেডার তার নাম, র্যালফ নেডার যদি সেই কম্পিট না করতেন, যিনি হয়তো বা তিরিশ হাজার ভোট পেয়েছিলেন, অনায়াসে আলগোর জিততেন এবং আমাদেরকে এই দুঃস্বপ্নের মধ্যে দিয়ে যেতে হতো না যে দুঃস্বপ্ন দিয়ে আমরা এখন যাচ্ছি। ফলে থার্ড পার্টির কোনো ফিউচার নেই, they are always only spoilers.
এবং ট্রাম্প এবং মাস্কের সম্পর্ক ভবিষ্যতে কোন দিকে মোড় নিতে পারে আপনার কি মনে হয়?
আমি একটু আগে বললাম ছেলে পুত্রের পিতা পুত্রের সম্পর্ক, তারা এক সময় তাদের বিবাদ মিটিয়ে নেবে এবং আবারও গলায় গলায় মিলবে।
হ্যাঁ, হ্যাঁ।
আমি কোয়াইট ডেফিনিট, আমি এ ব্যাপারে কোনো তাদের মধ্যে কোনো ফান্ডামেন্টাল ডিফারেন্স নাই, কোনো রকমের মৌলিক বিভেদ নাই।
<chuckles> হ্যাঁ।
আমরা একই দলের লোক, একই ভাবনার লোক, আমরা দুজনই বড় লোক ভাই, আমরা।